নমস্কার বন্ধুরা, Sipra foodie vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো যাই হোক, আজকে বিশ্বাস করবে না বন্ধুরা যে সকাল ভোর 5টার থেকে যে কারেন্ট গেছে, এখন 9:30 বাজে, এখন পর্যন্ত কারেন্ট আসেনি। কারণ চারিদিকে তো পুজো এসে গেছে, বিশ্বকর্মা পূজা, কারেন্টের কাজ হচ্ছে সেজন্যই। তা জানি না কখন আসবে কারেন্ট। ভোরবেলা তো আমরা সবাই উঠে পড়েছি, তা চা টাও খেয়ে নিয়েছি, মাকে চা করে দিলাম, আমি আর মাকে খেয়ে নিলাম। তারপরে তোমাদের দাদা ভাই উঠলো, ওকে চা দিলাম, আর মাকে পরে দুধ মুড়ি বিস্কুট এগুলো দিয়ে দিলাম খেতে। তোমাদের দাদা ভাই খেলো, কারণ কালকে রাত্রে তো দুধ খাওয়া হয়নি, আমরা খাইনি, তো আজকে এগুলো পরে খেতে দিলাম ওদেরকে। আমি খাইনি, আমার খেতে ইচ্ছা করছে না এত গরমের মধ্যে। এতক্ষণ তো ঘর দোর সব গোছালাম, পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, চায়ের বাসন ধোবো, চায়ের বাসন ধুয়ে তারপর মাছ রেখেছে, পাবদা মাছ রেখেছে, মাছ ধোবো, এগুলো রান্নাবাড়ি করবো। তোমাদের দাদাভাই কাজে যাবে। বাইরে একটু কম্বলটা একটু নেড়ে দেখো, আর যে মা একটু বাইরে বসে আছে, এদিক থেকে একটু হাওয়া আসছে, মা বাইরে বসে আছে, ছেলে যে ঘুমাচ্ছে এখনও, কি করবে, কারেন্ট নেই, কিন্তু ওর যে সকালবেলা করে ওঠে। এদিকে চায়ের বাসন মাজবো, তোমাদের দাদা ভাইও কাজ করছে। যাই হোক, এখন রাখছি, এখন মাছগুলো ধুয়ে চার বাসন ধুয়ে তারপর রান্না বসাতে হবে সকাল সকাল। 9:15 বাজে, আর বেশি দেরি করছি না। তা ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। যারা নতুন এসেছো তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। এই যে দেখো মাছগুলো সব রেখেছে, মাছগুলো মাছালা কেটে দিয়ে গেছে। এখন এগুলো সব রান্না টান্না করবো। কালকে এখানে ভাত ডাল অল্প আছে, এখন চার বাসনগুলো মাজবো। তো দেখো বন্ধুরা, সব সবজি টবজি আমি এখন কেটে নিলাম। এখানে আলু ভাজা কেটে নিয়েছি, এখানে মাছের জন্য আলু, টমেটো, পেঁয়াজ, আদা, পটল, আর এটা হচ্ছে শসা কেটে একদম ভাপিয়ে নিয়েছি, মানে ঘষে নিয়েছি মেশিনে। আর এখানে যে কাঁচা কলা ভাজা, এখানে ভাত বসিয়ে দিলাম। তো আজকের এটাই মেনু। দেখো ঘেমে কি অবস্থা। এখন রান্নাবাড়ি ওগুলো সেরে খেতে দিয়ে দেবো। মাও খাবে, মা তো কিছুই খেতে চায় না, গেলে এত কিছু রান্না করি কিন্তু মা কিন্তু খায় না। মা খায় এতটুকু করে, অল্প অল্প করে ভাত খায়। তো কারেন্ট আসলো একটু আগেই, কারেন্ট আসাতে একটু স্বস্তির পেলাম মনে হয়। এখন তাড়াতাড়ি ফটাফট রান্না করে এই করতে করতে প্রায় 1টা 1:30 বেজে যাবে, মানে যতই তাড়াতাড়ি করি না কেন। কি গরমটা পড়েছে গেলে আমাদের এখানে না, সব জায়গায় প্রচুর গরম এখন। তো যাই হোক, এখন রান্নাগুলো সব কিছু সেরে টেরে খাওয়া দাওয়াগুলো করি। আমি করবো না, আমার তো খেতে ইচ্ছা করে না গরমের মধ্যে। তা দেখো ওয়েদারটা যেন কেমন করছে, বৃষ্টি আসে না কি জানি। বৃষ্টি আসলে মনে আমি আজকে ভিজবো বৃষ্টিতে, সেই ভেজা ভেজবো। বাবা নিয়ে আসো ওটা ঘরে।
এত বড় গিফটটা কে পাঠালো?
কে পাঠালো? পুজোর জন্য হয়তো কেউ পাঠিয়েছে নাকি, দেখ।
বাবা।
এখনই এসে দিয়ে গেল ফ্লিপকার্ট থেকে। ও বাবা, আমি তো ভুলেই গেছি। কেন এটা আমরা অর্ডার করেছিলাম না?
ও
হ্যাঁ, ফ্লিপকার্টে দেখ তো আসছে কি। আমি তো সে কবে বুক করছি, আসে আসে বলে তো আসেই না, আমার তো একদম মনে নাই। এখন দিয়ে গেল।
হ্যাঁ।
ও আমাদের তো ট্রলিটা,
হুম।
ও আমাদের সেই ব্যাগ।
ও রে, ও দুই কয়টা ব্যাগ রে?
হ্যাঁ
দুইটা মনে হয়।
দুইটা নাকি? আমার তো দুইটাই ছিল বাবা।
হুম, কোয়ান্টিটি দুইটা ছিল।
মানে প্লাস্টিকটা ভালো করে ছিঁড়িস না একদম।
না তুমি খোলো দেখো, কালারটাও তো সুন্দর আসছে।
না।
কালারটা ভালো আছে, মিষ্টি কালার। বাবা এটা তো আমার না, হ্যাঁ চাকু দিয়ে এটা কেটে দে।
তো তোমার স্নান শেষ? মারও স্নান শেষ।
উপর থেকেই কর, অমনি করে না, এইভাবে এইভাবে করতে হয়।
কেন গিটটা খোলো না, তাহলে তো কাগজটা থেকে যায়।
এটা কেন?
গিটটা খোলো, এটা দিয়ে তো আবার ঢাকা যাবে জিনিসটা।
হ্যাঁ নে বাই কর।
ও ভালোই তো আসছে, বড়ই তো সাইজ বাবা।
হুম।
আচ্ছা দাঁড়াও, আমরা ভালো মতন এখন খুলে নেই জিনিসটা।
খুলে গেল, খুলে গেছে।
খুলে গেছে তো। দেখো বন্ধুরা, এটার ভেতরে কিন্তু আরেকটা আছে।
এটার ভিতরে আরেকটা আছে।
দুটো ব্যাগ একদম ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি, আমাদের মনেই নেই, অনেক দিন আগে করেছি, কারণ ফ্লিপকার্ট থেকে তো ফোন আসে, আমি রিসিভও করিনি। আমরা তো আবার রিটার্ন কল করলে ওরা আবার কলটা ধরে না, অ্যাকসেপ্ট করে না।
মনা তুই তুই এটার মধ্যে তুই তোরগুলা নিবি, বুঝছিস?
হ্যাঁ,
আর তোর মা
ঘুরতে যাওয়ার জন্য তো সেই
এই
এটার মধ্যে নেবে।
কেনাকাটি করছে বাবা।
যে ফেলে দিলাম, টাটা বাই বাই।
হুম, কারণ কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে গো, অনেক কালারটা খুব সুন্দর লাগলো।
কালারটা কিন্তু ভালোই আসছে। হ্যাঁ, কারণ আমরা যে ঘুরতে যাওয়ার জন্য আমার তো ট্রলি ছিল না, তাই এটা
কালারটা সেই সুন্দর।
এগুলো মুচি
বুক করে নিলাম ফ্লিপকার্ট থেকে।
দিয়ে যদি ভালো করে সেলাই করে জানা তো, মুচি বলি কেন, ব্যাগের দোকানে নিয়ে।
হ্যাঁ, এটা কিন্তু ব্যাগের দোকানে নিয়ে গিয়ে সেলাই, রিটার্ন সেলাই করে দিলে মনে করো আরও পোক্ত হবে।
হুম, আরো পোক্ত হয়ে যাবে।
আগে জিনিসগুলো ভালো মতন দেখো তো।
লকটাও তো ভালো বাবা, লকগুলোও দেখ কি সুন্দর
সাইড দাও, সাইড দাও, সাইড দাও, আগে দেখো।
দাঁড়া রে মামা, ব্যাগ তো এখানে, এইখানে।
লকটা। এ মামা টিপ দেখো, গরমের চোটে মুখ মুছতে মুছতে মানে টিপটাই বা কোথায় পড়ে গেছে। তো যাই হোক, জিনিসগুলো সেই দারুণ আসছে, খুব ভালো আসছে জিনিসটা, আমরা খুব খুশি।
আমি বলি এগুলো আছে না, ভালো করে ইসে করে আনবা, পরে কোনোদিন এগুলো নিয়ে যাইতে না খুলে গেল।
আসলে আমি ভুলে গেছি, সে 15 দিন প্রায় হয়ে গেল আমি বুক করেছি, আমার মনেই নেই যে বুক করে।
এটা কি রে মামা?
ছেলে বলে মা কে কি নিয়ে আসলো, দিয়ে পাঠালো আমাদেরকে।
এইটা এমনি এমনি ঢুকবেও কিন্তু এটা খুলবেও না।
কারণ দেখো সত্যি কথা বন্ধুরা, আমাদের সবাই মানে আত্মীয় স্বজন বলো কেউ বলো, আমাদের ছোটোখাটো গিফট আমাদের অনেক সময় আসে। আমার ছেলে তো সেই খুশি। আমি বলছি বা ফ্লিপকার্টে তো আমি অর্ডার করেছিলাম ওটা ব্যাগ ট্রলিগুলো।
এটা খুলো,
তো খুব কাজের জিনিস একটা। স্নান টান করে খাওয়া দাওয়া করতে এখন বসে গেছি, মাকেও দিয়ে দিয়েছি, ছেলেকেও দিয়ে দিলাম। 3:30 বাজে। স্নান মানে কাজকর্ম সারার পরে না শরীরটা এরকম হয়ে যায়, স্নান করার পর আরও বেশি খারাপ হয়। তা বিউটি আসছিলো, ওর সঙ্গে গল্প টল্প করলাম, ও গেল। তারপর আমি আর মা একটু শুয়েছিলাম, শুয়ে থাকা মানে দেখি 3:30 বাজে। তারপরে উঠে তাড়াতাড়ি করে খেয়ে নিই, খেয়ে টেয়ে তারপরে একদম শুয়ে পড়বো। তো এই যে এখানে তোমাদের দাদাভাইকেও মাছের তরকারি করে ভাত করে আজকে দিয়ে দিয়েছি, ছেলে খেতে বসেছে। আর যেখানে মাকেও দিয়ে দিয়েছি, মাও খাচ্ছে। মা তরকারি কেমন হয়েছে? ভালো। আর এই যে আমার কাকি শাশুড়ি আমাদের একটু তরকারি দিয়েছিল এক বাটি, তা আমরা সবাই মিলে একটু ভেঙে চুরে খাচ্ছি।
সই সই
এটা করেছিল কুয়াশ দিয়ে, আমি অল্প একটু নিলাম।
সই সই
আর এখানে যে আলু ভাজা, পটল ভাজা অল্প আছে, এগুলো কিন্তু খাবো না এখন, আমরা এগুলা দিয়েই খাওয়া দাওয়া করবো। তো যাই হোক, এখন খাওয়া দাওয়াটাকে সেরে নিই। বাহ,
সই সই। ঠাম্মার অবস্থা খুব খারাপ হয়ে গেছিল, ঠাম্মার সিরিয়াস কন্ডিশন হয়ে গেছিল।
শুয়ে পড়ছি তো আমি।
তাহলে গরমটা মারাত্মক পড়ছে, মারাত্মক সেই গরম।
সেই গরম।
আজকে মানে অত্যাধিক গরম, গরমে আমি তো মানে স্নান করছি একবার, তারপরে স্নান করে পাকার মধ্যে শুয়েছিলাম, তারপর দেখি গা গো ঘামা।
হ্যাঁ, তার মধ্যে ভোরবেলায় গেল আবার।
সন্ধ্যাবেলা মনে হলো বৃষ্টি আসবে। বন্ধুরা চলে আসলাম রান্নাঘরে। তো সন্ধ্যাবেলা তো চা টা খেলাম, খাওয়ার পরে ড্রেসিং টেবিল ওগুলো একটু মোছামুছি করলাম, মানে খালি ধুলো পড়ে না, হাওয়া বাতাস কোনো কিছু হাত দেওয়া যায় না, মনে কি সব একদম মানে কিচকিচ কিচকিচ করতে থাকে সবসময়। তো যেটাই হাত দেবো সেটা তা একটু বসেই আছি যখন পরিষ্কার টরিষ্কার করলাম। মা গেছে হচ্ছে মার ওখানটায়, মানে শাশুড়ি মার ওখানটায় গিয়ে গল্প করছে। তাই ফাঁকে আমি রান্নাটাও করে নিলাম। তোমাদের দাদাভাই জানোই রাত্রেবেলা আসে, তা ভাত করলাম, একটু আলু আর টমেটো এগুলো সেদ্ধ দিয়েছি। টমেটো একটু প্রেশারে সেদ্ধ করে নিলাম, কেন ভাত হয়ে গেছে, লঙ্কাগুলো পরে পরে নেবো, তরকারিগুলো গরম করলাম, এখন ও আসলে খেতে দেবো। আর বিশ্বাস করবে না, ভাবি যে মাকে নিয়ে বিকেলবেলা একটু বের হবো কোথাও এদিক সেদিক ঘুরতে যাবো, কিন্তু গরমের চোটে ঘুরতেই পারি না। আজকে মানে এতটা গরম ছিল, কোথায় যাও বাবা?
কাকিমুনি দেবে।
আজকে এতটাই গরম ছিল সারা দিন, বিশ্বাস করবে না, মানে গরমের মধ্যে শরীর জ্বালা জ্বালা। আমার শাশুড়ির তো শরীর সেই খারাপ হয়ে গেছিলো মানে আজকে দুপুরবেলা। আমি একটুকুও জানি না যে টের, মানে যদি টের পেতাম তাহলে হয়তো একটুখানি শরবত টরবত করে দিতাম। তা মা আমার কাছে চেয়েছিল একটু লেবু, যে লেবু দিয়ে ভাত খাবে, কিন্তু আমি তখন খেতে বসেছি, আমি ডাকছি, মা শোনেই নাই। মধ্যে বিশ্বাস করবে না বন্ধুরা, কথা বলেও শান্তি নেই, খালি ঘাম পড়ে, খালি মুখ মোছো, আর এদিকে ফ্যান ছাড়াও থাকা যায় না। আজকে কারেন্টটা সারাদিন না থাকাতে সকাল থেকে যে গরমটা সবার মধ্যে ঢুকেছে, মানে সারাদিন ওই গরমটা মনে হয় কমছে না। তা দুপুরবেলা ঘুমিয়েছি, বিশ্বাস করবে না, ঘুমিয়েছি তো পাকার মধ্যে শুয়েছিলাম, বিছানা আমার কি আগুন, বিছানা ধরাই যায় না, বিছানাতে বসিনি, সারাক্ষণ পাকার মধ্যেই বসেছিলাম, শুয়েছিলাম। আর দেখো কথা বলবো কি, দেখো ঘেমে কি অবস্থা, মানে বিকাল থেকে মুখ হাত পা আমি কিচ্ছু ধুইনি।
যে কি বারবার যত ধুচ্ছি ততই মনে ঘেমে যাচ্ছি। সে স্নান করেছি, তারপরে মা বললো যে তুই একটু হাত মুখ ধো। আমি যে ধুয়ে তো আবার যেই সেই যতবার ধোবো না আর বেশি বেশি মনে করো গরমের মধ্যে বারবার হাত মুখ যত ধোবে গলাটা বেশি ব্যথা করে, তাই না? গলাটা বেশি ব্যথা করতে থাকি সবসময়। আর এই ঘরে ফ্যানটাও জানি কি হয়ে গেল, সন্ধ্যার থেকে জ্বলছে না। নতুন ঘরে ফ্যানটা দেখি তার একটা এসে পেঁচিয়ে আছে, সেটা তোমাদের দাদা ভাই আসবে, তারপরে ও এসে তারপর ঠিক করবে, কারণ আমি জানি না ওটা কী করতে লাগবে। কারেন্টের জিনিস ভয় লাগে, ছেলে মানুষ ছাড়া কিচ্ছু পারে না। তো এখন ও আসবে, তারপর ওটা ঠিক করবে। তো এখন আসুক, পরে আমি সেদ্ধ মাখবো। আসলে এখনও আসেনি, 9টার উপরে বাজে, এখনও আসেনি। একা একা গেছে আজকে, তো কাজের ছেলেটাও যায়নি। তা তোমাদের দাদাভাই একাই গেছে। বেরোতে বেরোতে 12টা, ভাত করে দিলাম, মাছ ভাজা কত কিছু রান্না করেছি, তারপরে তো দিলাম। তো যাই হোক, এখন রাখছি, মা এসে গেছে নাকি জানি না, ডাকছে আমাকে। তো বন্ধুরা এখন আমরা খেতে বসে গেছি। তোমাদের দাদাভাই আসলো, অনেক কিছু মানে রাত্রেবেলা করে যেগুলো বাজার টাজারগুলো সব করে নিয়ে আসলো, এসে খেতে দিলাম। আর রাত্রেবেলা করেছি আলু সেদ্ধ আর হচ্ছে টমেটো একবার শুকনো লঙ্কা পুড়ে মেখেছি। মার চুল বেঁধে দিলাম। তো আমিও আবার অনেকদিন পরে চুল বাঁধলাম, যেন ছেলে বলছে কি মা একদম তুমি এখন কি ছোট্ট বাচ্চা, তো এইভাবে চুল বাঁধছে যেন অনেকদিন পর চুল বাঁধলাম। ইচ্ছাই করে না এখন চুল টুল বাঁধা, তো সাজা গোজার এখন কোনো মুডই নেই। আর কি গরম, মনে খালি উঁচু করে চুল বেঁধে রাখি। তো আজকে পারবো না, একটু মাথায় তেল দিয়ে তারপর চুলটা বাঁধলাম। তোমাদের দাদাভাই খেয়ে গেল, এখন আমি আর মা খাচ্ছি। ছেলেরও খাওয়া শেষ, ওর পাপাই ওকে বিরিয়ানির প্যাকেট এনে দিয়েছে, ওটা খেলো। মা আর আমি খাচ্ছি। মাকে এখন আলু সিদ্ধটা যা হয়েছে না, কথা বলতে পারছি না, মানে ঝাল লবণ টনটনা।
মা ফোনটা দাও।
দেখো মাখা দিয়ে অর্ধেক ভাত খেয়ে নিয়েছি, আলু মাখাটা এত টেস্ট
মাখাটা অসাধারণ হয়েছে, অসাধারণ। আর আজকে তো আমি মনাকে ছেড়ে খেয়ে নিলাম,
হ্যাঁ, মনাকে ছেড়াই খেয়েছে। মাকে খালি এখন মাছের তরকারি দিব, যে ওর জন্য রেখে দিলাম, কারণ ও তো বিরিয়ানি খেয়েছে না, তোমাদের সাথে সেটা শেয়ার করিনি, ডেলি ডেলি বিরিয়ানি খাওয়া।
পাপাই খাওয়ালো, ছোট পাপাই।
ও তো সেই খুশি, বিরিয়ানি তোর ফেভারিট নাকি? তোমাদের দাদাভাই হিসাব রাখতে বসে গেছে। এদিকে দেখো মশারি তো টানাই না আমরা।
আমার প্যান্টটা কোথায়?
ফ্রেন্ড দেখ আবার স্নান করলি নাকি?
হ্যাঁ,
দেখো কতবার স্নান করে, এই রাত্রেবেলা করে স্নান করে।
যে ঘামাচি হয়েছে আর এখন মারাত্মক যে গরম লাগে, এই যে বাবার পিঠেও দিয়ে দিল।
তা এই পাউডার শেষ এখনো, যে দেখো সুথালগুলোকে কিভাবে শেষ করবে। হ্যাঁ, প্রত্যেক দিন ওর বাবাকে পিঠে ঘামাচি হয় না গরমে।
আমি তো করি সব বাবার।
দেখো একদম ভেজা ভেজা করতেছে সব। এখন কটা বাজে? 11:30 দুপুরে, 11:40। মা শুয়ে পড়েছে। তাহলে বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কালকে আবার আসবে নতুন একটা ভিডিও। আর ফ্যানটা পরে তোমাদের দাদা ভাই এসে ঠিক করলো, সেই হাওয়া হয়েছে এখন। তাহলে টাটা, বাই বাই, শুভরাত্রি।